সেই ছোটবেলার কথা তো সবার মনে আছে। হাতে ছোট একটা স্লেট আর একটা লেখার জন্য থাকতো সাদা স্লেট পেন্সিল। আসলে এগুলো ছিল কোনো চক নয়, বরং একেবারে আসল পাথর। নরম সোপস্টোন বা শেল পাথর দিয়ে তৈরি হতো এগুলো। প্রথমে বড় বড় পাথরের টুকরো কেটে ছোট ছোট করা হতো। বাড়তি অংশগুলো বাদ দিয়ে সুন্দর সমান টুকরো বেছে নেওয়া হতো। তারপর মেশিনে চেপে সরু লম্বা করে গড়ে নেওয়া হতো পেন্সিলের আকারে। আর এতেই তৈরি হয়ে যেত আমাদের সেই সাদা স্লেট পেন্সিল। মনে আছে তো, লিখতে লিখতে হাত ভর্তি হয়ে যেত সাদা গুঁড়োয়, মাঝপথে ভেঙেও যেত বারবার। তবু সেই পেন্সিল দিয়ে অ আ ক খ লেখা আর শেখার আনন্দটাই ছিল সবচেয়ে বড়। আজ হয়তো এই স্লেট পেন্সিল আর পাওয়া যায় না, কিন্তু সেই ছোট টুকরো পাথরের ভিতরে লুকিয়ে আছে আমাদের সোনালি শৈশবের স্মৃতি। এই নিয়ে আপনারও কোনো রঙিন শৈশবের স্মৃতি আছে নাকি? জানান আমাদের কমেন্টে।